কোন অঙ্গ দিয়ে মানুষ সবচেয়ে বেশি তথ্য পায় হুইচ সেন্স অর্গান গিফটস আজ দ্য মোস্ট ইনফরমেশন এর সঠিক উত্তরটি হল অপশান এ চোখ দ্য কারেক্ট আনসার ইজ অপশান এ আইস কোন প্রাণী না নাগুমিয়েও বেঁচে থাকতে পারে হুইচ অ্যানিম্যাল ক্যান ক্যানসারভাইভ উইদাউট স্লিপিং এর সঠিক উত্তরটি হল অপশান বি জেলিফিশ ফিশ দ্য কারেক্ট অ্যান্সার ইজ অপশান বি জেলিফিশ কোন দেশ সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস রপ্তানি করে এর সঠিক উত্তরটি হল অপশান এ রাশিয়া হুইচ কান্ট্রি এক্সপোর্ট দ্য মোস্ট ন্যাচারাল গ্যাস দ্য কারেক্ট আনসার ইজ অপশান এ রাশিয়া কোন দেশ সবচেয়ে বেশি প্লাস্টিক বর্জ্য তৈরি করে হুইচ কান্ট্রি প্রডিউসেস দ্য মোস্ট প্লাস্টিক ওয়েস্ট এর সঠিক উত্তরটি হল অপশন এ যুক্তরাষ্ট্র দ্য কারেক্ট আনসার ইজ অপশান এ ইউনাইটেড স্টেটস কোন প্রাণী তার নিজের ওজনের চেয়ে পঞ্চাশ গুণ বার বেশি বহন করে হুইচ অ্যানিম্যাল ক্যান ক্যারি ফিফটি টাইমস ইটস ওন উইড এর সঠিক উত্তরটি হল অপশন বি পিপ্রা দ্য কারেক্ট আনসার ইজ অপশন বি আন কোন প্রাণী ঘামে না হুইচ অ্যানিমেল ডোজ নট সোয়েড এর সঠিক উত্তরটি হল অপশন এ কুকুর দ্য কারেক্ট আনসার ইজ অপশন এ ডগ কোন দেশে সবচেয়ে বেশি টেলিভিশন চ্যানেল আছে এর সঠিক উত্তরটি হলো অপশন এ ভারত হুইচ কান্ট্রি হ্যাজ দ্য মোস্ট টেলিভিশন চ্যানেল দ্য কারেক্ট আনসার ইজ অপশন এ ইন্ডিয়া কোন দেশে সবচেয়ে বেশি ইউটিউব ব্যবহারকারী আছে এর সঠিক উত্তরটি হলো ভারত হুইচ কান্ট্রি হ্যাজ দ্য মোস্ট ইউটিউব ইউজার দ্য কারেক্ট আনসার ইজ অপশন এ ইন্ডিয়া কোন দেশে সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী আছে এর সঠিক উত্তরটি হল অপশন এ ইন্ডিয়া হুইচ কান্ট্রি হ্যাজ দ্য মোস্ট সোশ্যাল মিডিয়া ইউজার্স দ্য কারেক্ট আনসার ইজ অপশান এ ইন্ডিয়া কোন দেশে সবচেয়ে বেশি হীরার আছে এর সঠিক উত্তরটি হলো অপশান এ রাশিয়া হুইচ কান্ট্রি হ্যাজ দ্য মোস্ট ডায়মন্ড মাইন্স দ্য ইজ এ রাশিয়া